ভাই বোনের স্নেহ ও বন্ধনের উৎসব ভাইফোঁটার দিনে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো এক অভিনব উদ্যোগ, গণ ভাইফোঁটা। সারাদিন জুড়ে কোতুলপুর বাজারে দলের মহিলা সদস্যরা দোকানদার, পথচারী, টোটো, অটো চালক, বাস চালক ও যাত্রীদের কপালে ফোঁটা দিয়ে মিষ্টি মুখ করান। এই আয়োজনে উৎসবের আবহে মেতে ওঠে গোটা এলাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী সঙ্গীতা মালিক, যিনি পথ চলতি মানুষ ও পরিবহন কর্মীদের ফোঁটা দেন। তিনি জানান, কোতুলপুর ব্লক সভাপতি সমীর বাগের নেতৃত্বে এই উদ্যোগে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অংশগ্রহণ সত্যিই প্রশংসনীয়।
আজকে আমি এটাই বলবো যে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সম্মানীয় সমীর বাগদা আছেন, উনি ওনার নির্দেশে আজকে যে গণ ভাইফোঁটা হচ্ছে, এতে আমি ভীষণ খুশি। এখানে আমরা কোতুলপুরের সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলিম সবাই একসাথে একে অপরের ভ্রাতৃত্ববোধ এবং মেলবন্ধনের একসাথে আমরা সবাই মিলে আজকে গণ ভাইফোঁটার মধ্য দিয়ে আমরা সবাই সামিল হয়েছি।
কোথায় কোথায় ফোঁটা দিলেন আজ?
নেতাজি মোড় থেকে শুরু করেছি, গোটা বাজার শুরু হবে। কোতুলপুরের চারিদিকেই আজকে আমরা গণ ভাইফোঁটা, সমস্ত দিদিরা রয়েছেন। আমাদের টিম ভাগ হয়ে গেছে, বেশ কয়েকটা টিম হয়েছে, বিভিন্ন টিম বিভিন্ন দিকে চলে গেছে। এভাবেই আমরা গণ ভাইফোঁটা আমরা সম্পূর্ণ করব।
এই কর্মসূচির মূল উদ্যোক্তা ও কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর বাগ বলেন, আমরা বাঙালি, 12 মাসে 13 পার্বণ আমাদের ঐতিহ্য। রাখি থেকে ভাইফোঁটা সব উৎসবেই মানবতার বন্ধনে আমরা এক। এটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংস্কৃতি, যেখানে সবাই মানবতার বন্ধনে বাঁধা।
আমরা বাঙালি, বাঙালির চিরন্তন উৎসব এটা, 12 মাসে 13 পার্বণ বাঙালি। এবং বাঙালির উৎসবের মধ্যে দেখবেন আমাদের সবই বন্ধনের এবং মিলনের উৎসব। যেমন বিরহের থাকে তেমনি মিলনেরও থাকে। আমরা রাখি বন্ধন দিয়ে শুরু করি, হিন্দু মুসলমানের সম্প্রীতি রক্ষা করি। আবার ভাতৃদ্বিতীয়ায় দেখুন আমাদের দুর্গোৎসবে আমরা বিজয়া দশমী বিজয়া সম্মিলনী করেছি। হিন্দু মুসলমান সকল জাতি ধর্ম নির্বিশেষে, রাজনৈতিক রং বর্ণ নির্বিশেষে আমরা মিলিত হয়েছি। আমরা সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভেদ সমস্ত কলুষতাকে বিসর্জন দিয়ে আমরা আবার নতুন করে যাতে আমরা ঐক্যবদ্ধ হয়ে শান্তি ফেরাতে পারি, এলাকার উন্নয়ন করতে পারি, মানুষের মানুষের সম্প্রীতির বার্তা দিতে পারি, তার জন্য আমরা সচেষ্ট। এটা বাঙালির কৃষ্টি কালচার সংস্কৃতি। আবার ভাতৃদ্বিতীয়াতেও আমাদের বোনেরা ভাইদের মঙ্গল কামনায় তাদের ফোঁটা দেয়। তারা বলে, প্রার্থনা করে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা। এটা বোনেদের চিরন্তন সংস্কৃতি। আসলে বাংলার মা বোনেদের চিরন্তন সংস্কৃতি হচ্ছে ভ্রাতৃত্বের বন্ধনে সকলকে বেঁধে দেওয়া। আজকে আমরা কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা সকল আমার তৃণমূল কংগ্রেসের সকল কর্মী বন্ধু হিন্দু মুসলমান নির্বিশেষে আমরা আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী সঙ্গীতা মালিক আছেন এবং সেই সঙ্গে আমার ভাই বাসুদেব আছে, আমার ব্লকের যুব সভাপতি আমাদের তুষার ভাই আছেন, সকল নেতৃত্ববর্গ আছেন, এখানে হালিমবাবু আছেন, আমার সংখ্যালঘু সেলের সভাপতি, আমার উপপ্রধান কোহিনুর আছেন, সকলেই আছেন, কার্তিক দা আছেন, পিয়ার ভাই আছেন, আমার দিদিরা আছেন।
আমরা সকল হিন্দু মুসলমান সকলে মিলে আজকে এই সম্প্রীতির বন্ধনে কোতুলপুরবাসীকে বাঁধতে চেয়েছি, ভ্রাতৃত্বের বন্ধনে, যাতে কোতুলপুরবাসীর মধ্যে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব ভেদ না থাকে। এটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জির সংস্কৃতি, যে সকলকে মানবতার বন্ধনে বেঁধে দাও।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662.
Medicare general hospital.